সময় দিন।
হ্যাঁ, জি। না, আমি ভাবছিলাম যে আপনি যেহেতু প্রশ্নটা করছিলেন, সেই প্রশ্নটার জবাব আমরা জনাব দীলিপ বড়ুয়া থেকে এক লাইনে শুনবো কিনা, যে আসলে মাত্রই কিছু লোকের।
হ্যাঁ বলেন না প্লিজ, বলেন, আপনি বলেন, জিজ্ঞেস করেন। না না, আমি আরেকটা আরো কিছু আছে, আমি আরো কিছু জিজ্ঞেস করতে চাই।
জি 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 জি, আপনি শেষ করেন।
যেমন বেসিক ব্যাংকের বাচ্চু সাহেবকে আমি জেল খাটাতেই পারলাম না, আমি নিজে জেল খেটে ফেললাম।
জি।
হ্যাঁ, উনি যে ৫,০০০ কোটি টাকা, ওনার দুদক ডাকে ওনার সাথে, উনাকে ৫,০০০ কোটি টাকা করাপশন করতে দিয়ে সরকারের কি লাভ? সরকার তো ক্ষমতাই আছে, সরকারের জন্য তো টাকা কোনো ইস্যু না। তা আমি বুঝি না ইন্ডিভিজুয়াল এদেরকে দিয়ে পয়সা কামিয়ে দিয়ে, যে আপনি বললেন যে সরকার এখানে ভাগযোগ করে, এখানে আমার মনে হয় সরকার এখান থেকে ভাগ করতে হবে কেন? বাংলাদেশে প্রধানমন্ত্রী বলেন বা ক্যাবিনেট বলেন, পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল, এনারা যা ইচ্ছা তাই করতে পারেন, কেউ ওনাদেরকে জিজ্ঞেস করবেন না। তো কে কোথা থেকে কোথায় টাকা কামাই করবে না করবে, কিন্তু এই যে ইন্ডিভিজুয়াল লোকগুলিকে এত টাকার মালিক করে, তাহলে আপনি বলেন বেনজিরের এগেনস্টে আপনি যেই ১৫০০ কোটি টাকার কথা বলছেন, পত্রিকা খুলেই যখন দেখেন একজন ব্যবসায়ী ১০,০০০ কোটি টাকা ব্যাংক লুট করেছে, তাহলে আপনি কিভাবে সরকারকে আমি ক্রেডিট দেবো? তাহলে আমার বুঝতে হয় যে নিশ্চয়ই এই বেনজির এমন কোথাও ব্লাবার মাউথ হয়ে এমন কোথাও এমন কোনো কথা বলেছে, এমন কিছু বলেছে যার কারণে সরকারের উচ্চ পর্যায়ে ব্যক্তিগত রাগ হয়ে এই কাজ করছে। আবার আপনি আজিজ সাহেবকে তো ধরছেন না যেখানে আমেরিকা বলছে, আবার আপনি অন্য কাউকে ধরছেন না। So I am very confused যে আমাকে যদি দাদা ক্লিয়ার করেন, আপনি এত বড় পলিটিশিয়ান, আমাদের জন্মের আগে ৬৪ সাল থেকে রাজনীতি করেন, আমি আসলেই বুঝি না যে এইটা।
হুম।
প্লাস আরেকটা কথা বলি খালেদ, যে এই যে বেনজিরের এই ঘটনার পরে পুলিশের মধ্যেও তো একটা রিয়াকশন হবে যে ভাই আমরা কয় টাকার নিলাম, আমরা কয় টাকার করলাম, এখানে হাজার হাজার কোটি টাকা নিয়েছে, আমরা তো ক্ষমতায় রাখি, কারণ এই সরকারকে তো ক্ষমতায় রাখছে পুলিশ আর ইন্ডিয়া, এছাড়া তো আর কেউ, আর আওয়ামী লীগের কর্মী,
ওকে ওকে, আমার কাছে মনে হয় ব্যারিস্টার পার্থ এটা পুরোপুরি পরিষ্কার। আমরা অন্য প্রশ্নে প্রসঙ্গে যাওয়ার আগে জনাব দীলিপ বড়ুয়া থেকে শুনতে চাই যে আসলে সরকারের কি লাভ কতিপয় ব্যক্তিবর্গকে বিশেষ ধরনের সুযোগ দিয়ে, সেটা দুর্নীতি হোক বা বিভিন্ন ঘুষ সেটা কারণটা কি, সরকারের আসলে কি লাভ?
মানে হাজার হাজার কোটি টাকা।
জনাব দীলিপ বড়ুয়া।
সরকারের হিডেন কোনো এজেন্ডা থাকতে পারে, আমরা হয়তো জানি না, কিন্তু এটা তো আপনার ঠিকই যে শুধু তাই না, আপনি যদি প্রত্যেকের একটা বায়োডাটা নেন, কার কত অ্যাসেট আছে, পুলিশ, বড় বড় পুলিশ অফিসারদেরকে বা আমলাদের বা মিলিটারি আমলাদের, হ্যাঁ, এই সমস্ত জায়গাদের বিষয়গুলো দিয়ে যদি দেখেন যে হিডেন কোন ফোর্সেস যে যদি তাদেরকে প্যাট্রোনাইজ না করতো, তাহলে আজকে এই অবস্থার সুযোগ তারা নিতে পারতো না।
হুম হুম
এসআরএমকে যা করছে, এই যে ধরেন আমার জানা মতে একটা ঘটনা বলি, সেটা ছোট্ট ঘটনা।
হুম
সেই ইত্তেফাকের পাশে একটা জেলা আনসার একজনের অফিস, বিরাট পুরানো হিন্দু বাড়ি, এটা ইয়াতে ছিল, শত্রু সম্পত্তি ছিল। সেই সম্পত্তিটা এ আপনার আইনের পেসে, আইনের পেসে আপনার এসআরএমকে দিয়ে দিচ্ছে, সেটার দামও হবে 500 কোটি 600 কোটি টাকা।
হুম
তাহলে প্রশ্নটা হচ্ছে, এরা হলো যে সুবিধাভোগী, কেন রাষ্ট্র, কেন সরকার তাদেরকে এই সুবিধাগুলো দিচ্ছে? এবং আজিজ মোহাম্মদ খান, তাদের
জি।
আজিজ খান।
আগে কি সম্পদ ছিল, আজিজ খান এর আগে কি সম্পদ ছিল, এখন যে আপনার মানি ট্রান্সফার করে সিঙ্গাপুরে ব্যবসা করতেছে, হ্যাঁ, নীরবে নিভৃতে, আবার বাংলাদেশের সমস্ত সুযোগ সুবিধাও নিচ্ছে, হ্যাঁ, কিভাবে আপনার গ্যাস আনবে, তেল আনবে, জ্বালানি, এগুলো সে বড় বড় সাপ্লায়ার, সেই হিসাবে।
হুম। হুম।
আর আমাদের উপদেষ্টা
না না, কিন্তু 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 জনাব দীলিপ বড়ুয়া, আপনি যখন শিল্পমন্ত্রী 2009 থেকে 2014-তে, আমার যদ্দূর মনে আছে জনাব আজিজ খান এই সিঙ্গাপুরে যাওয়ার প্রক্রিয়া এবং তার সামিট গ্রুপের মধ্যে থেকে তাদেরকে বিভিন্ন রকম সরকারি কাজের সাথে সম্পৃক্ত করা through quick rentals and other stuff, সেগুলি হইতেই ছিল।
হ্যাঁ,
আপনি তো ক্যাবিনেটে ছিলেন, what did you do then?
আমরা তো প্র্যাকটিক্যালি জানতাম না রে ভাই, সব কথাকে ক্যাবিনেটে আলোচনা হয়। আর আমরা আমাদের সম্পর্কে অনেকে রিডিং আছে, কাজে আমাদেরকে এগুলো তো অ্যাপ্রোচ করে নাই।
Hmm
হ্যাঁ, আমি বলতে পারি আমার আমলে একটা বড় প্রজেক্ট ছিল, যে প্রজেক্টটা অন্য ওই সময় অন্য কোনো প্রজেক্ট হয়নি, সেটা হলো শাহজালাল ফার্টিলাইজার ফ্যাক্টরি।
হুম
সেটা নিয়ে তো কোনো কেলেঙ্কারি নাই, সেটা নিয়ে তো আমরা ওই সাপ্লায়ারকে বলি নাই তুমি মাল খারাপ খারাপ দিও, আমরা সাপ্লাই ক্রেডিটস এর মধ্যে করলো আমি বলে দিছি যে আপনার
হুম হুম। তারপরে মানে মানে বাংলাদেশের ক্যাবিনেটেও কয়েক ধরনের মন্ত্রী আছে যাদেরকে প্রধানমন্ত্রী আস্থায় নেন বা প্রধানমন্ত্রী আস্থায় নেন না। কারণ আপনি যেহেতু বলছেন জানি না, কারণ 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 সামিট গ্রুপের বিভিন্ন কার্যক্রমে রাষ্ট্রীয় কার্যক্রমে অন্তর্ভুক্তি হওয়াটা শুরু কিন্তু 2009-10 থেকে ব্যাপকভাবে, তারও আগে ছিল কিন্তু তারপরে এটা ব্যাপকভাবে তারা সম্পৃক্ত হয়েছে।
খালেদ, আমি একটু মাঝখানে কথা বলি, যদি দাদা একটু পারমিশন দেয় আমি একটু কথা বলি।
জি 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 বলেন। জি ব্যারিস্টার পার্থকে একটু শুনি। জি পার্থ।
আসলে ব্যাপার কি, আমি দাদাকে আমি অ্যাড করি যে দাদা জানতেন না, আসলে দাদা জানবেন না, because এরা ডিফারেন্ট লিগের কাজ করে, এরা অনেক উপরের লেভেলে কাজ করে।
হুম
এনাদের যে ধরা ছোঁয়ার জায়গা, এনাদের ব্যুরোক্রেসিতে যে হাত, এনাদের গুলি দাদা জানবেন না, নিচের দিকে অনেকে জানবেন না। এই কারণেই one of the major reason আপনি দেখবেন যে দাদা বললো 80% এমপি করাপ্টেড। কেন করাপ্টেড? Because corrupted হলে you don't ask questions, আপনার অপিনিয়ন থাকে না।
হুম হুম।
আপনি দেখেন এমপিরা কারা, এই যে ইয়াবা বদি, বিচ্ছু শামসু, মমতাজ, এই ক্রিকেট প্লেয়ারদের নিয়ে আসতেছেন।
না কিন্তু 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 ব্যারিস্টার পার্থ, না না, কিন্তু কিন্তু ব্যারিস্টার পার্থ, আপনার কাছে কি মনে হয় না যে করাপ্টেড পলিটিশিয়ানসদের মেইন পলিটিক্সে ইন্ট্রোডিউস করা, এইটা মোটামুটি ভাবে বেগম খালেদা জিয়া 91 সালে যাদেরকে মনোনয়ন দিলেন তাদের মাধ্যমে এটা অনেকটা প্রকাশ হলো যে তারাই আসলে আসবে এখন?
আমি বলি এই
আপনি যদি 91 সালের বেগম খালেদা জিয়ার নমিনেশন দেখেন।
না না, আপনি 91 সাল থেকে বলেন কেন, আপনি 80 সাল থেকে যান না, এটা তো স্টার্ট 80 সাল থেকে হয়েছে।
হুম হুম
এবং কিন্তু হয়েছে কি সেই সময় ইনস্টিটিউশন গুলি করাপ্টেড হয় নাই, সেই সময় যে কাজগুলি হয়েছে, আপনি কি শুনতে পাচ্ছেন খালেদ আমার কথা?
হুম হুম। না না, পরিষ্কার পরিষ্কার পরিষ্কার, আপনি বলে যান, পরিষ্কার শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমার কথাটা হলো ইনস্টিটিউশন গুলি আজকে আপনি দেখেন, আজকে chief justice, ex chief justice আপনার দেশ থেকে ভেঙে চলে যাচ্ছে। আজকে পুলিশের বেনজির সাহেব আইজি করাপ্টেড বাংলাদেশে, এক্স আর্মি চিফ করাপ্টেড।
হুম
দেখেন ইনস্টিটিউশন গুলি ভেঙে যাচ্ছে।
হুম
আপনার মন্ত্রী খালেদ, আপনি অবাক হবেন, আপনার যেই ছেলেটা আমার কাছে আজকে এসেছে, এই নিয়ে এসে একজন সাংবাদিক, আমি নিচে জিজ্ঞেস করছিলাম যে অর্থমন্ত্রীর নাম কি, বলতে পারে নাই।
আজকে বাংলাদেশে অর্থমন্ত্রীর নাম মানুষ বলতে পারে না, আমি জানি না দাদা যাচ্ছিলেন নাকি, প্ল্যানিং মিনিস্টারের নাম মানুষ বলতে পারে না, পানি মন্ত্রীর নাম মানুষ বলতে পারে না। This people are unimportant, MPs are unimportant. কেন? Because আপনি যখন সবাই আনইম্পর্টেন্ট হবেন, আপনি অনেক কাজই করতে পারবেন, আপনাকে কেউ প্রশ্ন করবে না। আজকে সিনিয়র পলিটিশিয়ান, আমি যেটা বলতে যাচ্ছিলাম, এত আনইম্পর্টেন্ট লোক এফডিসি থেকে বিকেএসপি থেকে ধরে ধরে আপনি এমপি বানাচ্ছেন, তো এরা তো প্রশ্ন করে না, because এরা ওভারওয়েলম যে আমার কি যোগ্যতা, আমি এমপি হয়ে গিয়েছি, সো আমি 2 লাখ টাকা বেতন পেয়ে একটা গাড়ি চালাই, আমি ঘুরে বেড়াই।
হুম
তো সুতরাং এইটাকে জেনে শুনে এরকম করাপ্টেড করা হচ্ছে বা ইনস্টিটিউশন গুলিকে করাপ্টেড করা হচ্ছে, যাতে করে আপনি স্মুথলি এই কাজগুলি করতে পারেন। কিন্তু আমার প্রশ্নটা এক জায়গাতেই, যে এটা বাংলাদেশ আজকে যদি সরকার মনে করতো যে না আমি এটার বিচার করব, সরকার ইকোনমিক ট্রিজন আইন পাশ করতো যে যাদের কর্মকাণ্ডের জন্য বিদেশের মাটিতে আমাদের অর্থনৈতিক ভাবমূর্তি নষ্ট হয় তাদের বিরুদ্ধে অর্থনৈতিক রাজাকার হিসেবে আমরা করি।
হুম না, আমার মনে হয় আমার মনে হয় আপনি জি জি
আজকে আমি শেষ করি একটু, আজকে ব্লুমবার্গ পত্রিকায় আসে যে বাংলাদেশের মন্ত্রী 260টা বাড়ি, আজকে বিদেশে আসতেছে এসালম সেন্ট্রিয়াম কিনে নিয়েছে মালয়েশিয়াতে হোটেল, তো এদের রাষ্ট্রের বাইরে অসুবিধা হচ্ছে না?
হুম হুম হুম
তো আমি সেটাই বলার চেষ্টা করছি যে আমরা যেটা দেখি যে ভাই দাদা যেটা বলে যে কেন এদেরকে বানানো হয়, কেন ব্যুরোক্রেসি করাপ্টেড হচ্ছে, কেন আমলারা করাপ্টেড হচ্ছে, কেন পুলিশ, সো that আপনি তাদেরকে দিয়ে অনেক কাজ করাতে পারেন এবং আপনি প্রশ্ন জিজ্ঞেস করেন না।
হুম হুম হুম
এই কারণে সরকারকে প্রশ্ন কেউ জিজ্ঞেস করলে সরকার রাগ হয়ে যায়, সিম্পল।
না না, কিন্তু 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 ব্যারিস্টার আপনার সকল কথার সাথে আমি একমত, কিন্তু আপনি যে বারবার এমফাসিস করছেন আজকের উপর, আপনি সেনাপ্রধানের কথা বলছিলেন যে সেনাপ্রধান দুর্নীতিগ্রস্ত হয়েছেন, ইনস্টিটিউশন ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশের সেনাপ্রধানদের আমরা একই সাথে না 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 না, আপনি খেয়াল করেন, বাংলাদেশে একজন সেনাপ্রধান পদে থাকা অবস্থায় নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন, আরেকজন সেনাপ্রধান ক্ষমতা দখল করেছিলেন, বাংলাদেশের একজন সেনাপ্রধান সাবেক প্রেসিডেন্ট তাকে দুর্নীতির দায়ে জেল খাটতে হয়েছিল।
না, এটা আমি বলি নাই, আমি বলি এটা আমেরিকা বলেছে, আমি বলি নাই। হ্যাঁ
আপনি বলছেন যে বিকেএসপি থেকে ধরে নিয়ে এসে, এফডিসি থেকে ধরে নিয়ে এসে আসলে এমপি মন্ত্রী বানানো হয়েছে।
হ্যাঁ
আপনি এরশাদ সাহেবের মন্ত্রিসভা এবং এরশাদ সাহেবের সংসদ যারা সদস্য ছিলেন তাদের তালিকার দিকেও দেখতে পারেন, জিয়াউর রহমান সাহেবের কাছে দেখতে পারেন, খালেদা জিয়ার কাছেও দেখতে পারেন, আপনি সিমিলার জিনিস পাবেন বলে আমার বিশ্বাস আর কি।
হ্যাঁ
আপনি আপনি সাবেক
না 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 খালেদ, এখানে আমি একটা জিনিস কারেক্ট করি। খালেদ, আমি আপনার সাথে একদমই করব না, আমি আপনাকে কারেক্ট করি।
জি জি
ওই সময় মন্ত্রীরা ইচ্ছা করে অনেক কিছু করতে পারতো না, because the bureaucracy was strong.
Hmm hmm হুম
You have to accept it. আপনার ব্যুরোক্রেসি যখন স্ট্রং থাকে, তখন সিএসপি অফিসার কারা ছিল, তখন ব্যুরোক্রেসিতে কারা ছিল, তখন মোকাম্মেল সাহেবদের মতো লোকরা ছিলেন, তখন কারা ছিলেন?
কোন না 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 না
তো অনেক সময় অনেক মন্ত্রীরা অনেক কিছুই সেই সময় করতে পারে নাই, because এটা তো একটা ব্যালেন্সের জায়গা। আপনার ব্যুরোক্রেসি, জুডিশিয়ারি, আপনি বলেন আজকের জুডিশিয়ারি আর 20 বছর আগের জুডিশিয়ারি কি এক?
না না না, রাইট রাইট রাইট,
যেটা দাদা বললেন, আজকের জুডিশিয়ারি পার্সোনালিটি, আমি সেটাই বলছি।
না এক না, এক না, কিন্তু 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 ব্যারিস্টার পার্থ, আপনি খেয়াল করলে দেখবেন জনাব হুসেইন মোহাম্মদ এরশাদ, জনাব জিয়াউর রহমান, জনাব শেখ মুজিবুর রহমান, তাদের সকলের আমলেই যে ব্যুরোক্রেসি ছিল সেই ব্যুরোক্রেসি সাহায্য করেছে তাদের বিভিন্ন সময় বিভিন্ন সিদ্ধান্ত নিতে, যেটা আসলে দেশের পক্ষে যায় নাই। এই সিএসপি অফিসারদের সিদ্ধান্তের কারণে, সিএসপি সিদ্ধান্তের কারণে এই সিএসপি অফিসাররাই কিন্তু জনাব এরশাদকে এরশাদ হতে সাহায্য করেছেন।
না না, আমি তো আপনার সাথে
আমি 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 এটা নিয়ে আসলে একটা আলাদা আলাদা আলাদা
না না, আমি কিন্তু একদমই না না, আপনি you are absolutely right.
জি
একটা জিনিস হলো যে আপনি মোরালি করাপ্টেড হয়ে ক্ষমতার জন্য করাপশন করছেন, আরেকটা হলো ফিনান্সিয়াল করাপশন। আমরা আজকে ফিনান্সিয়াল করাপশনের কথা বলছি।
ফিনান্সিয়াল করাপশনও করেছেন তারা, ফিনান্সিয়াল করাপশনও তারা করেছেন, করাপশন করেছে।
আমরা আজকে বা আজকের তুলনায় যে করাপশন হচ্ছে, আপনি বাংলাদেশের ইতিহাসে করাপশন দেখা যায়, এক বেসিক বাচ্চু 5,000 কোটি টাকা চুরি করছে।
<laughs>
আপনি পুরা এরশাদ সাহেব আর আপনি পুরা জিয়াউর রহমানের ক্যাবিনেট খুঁজে বের করে আপনি দেখেন। তো আজকের দিনগুলি তো আসলে ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে।
ইকোনমির সাইজও তো বেড়েছে বেশ স্যার।
এইটা তো আর জাস্টিফাই করে না ইকোনমিক সাইজ বলে আপনি ব্যাংক খালি করে দিবেন।
না, এটা জাস্টিফাই করে না, মানে আগের 800 কোটি টাকা, আগের 800 কোটি টাকা এখনকার। যাই হোক, আমরা এই প্রসঙ্গে আসবো। আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম দুর্নীতি সার্বিক ঘটনা ফাঁস সরকারকে দুর্বল করছে বলে মনে করেন কিনা। শতকরা 78 ভাগ বলছেন যে হ্যাঁ, তারা এটা মনে করেন। শতকরা 22 ভাগ মনে করছেন যে তারা এটা মনে করেন না। 58,502 জন ভোট দিয়েছেন। আমাদের একটু দুর্নীতির প্রসঙ্গে যেতে হলে একটু